গঙ্গায় স্নান করতে এসে জলে ডুবে যাওয়ায় মৃত্যু হলো দুজনের। সোমবার সকালে হুগলির কোন্নগর বারোমন্দির ঘাটে স্নান করতে এসে জলে ডুবে মৃত্যু হয় দুই কিশোরীর। নাম আমন সিং এবং আদর্শ সিং। রিষড়া বাঙুর পার্কের স্টেপিং স্টোন স্কুলের ক্লাস 10-এর পড়ুয়া। সোমবার সকালে গঙ্গা স্নান করতে এসে দুজনেই জলে তলিয়ে যায়। প্রশাসনের পক্ষ থেকে বিপর্যয় মোকাবেলা দল এসে তল্লাশির কাজ শুরু করেছে। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালবেলা কোন্নগর অ্যালকালি মাঠে খেলতে এসেছিলেন ওই স্কুল পড়ুয়ারা। খেলা শেষে একসঙ্গে পাঁচ বন্ধু এসে বারো মন্দির ঘাটে গঙ্গা স্নান করতে নেমেছিলেন। সেই সময় তিনজন উঠে এলেও বাকি দুজন আর জল থেকে উঠতে পারেনি। ঘটনায় শোকের ছায়া পরিবার পরিজনদের মধ্যে। অবশেষে বিপর্যয় মোকাবেলা দল ডুবুরি নিয়ে উদ্ধার কাজ শুরু করে। পরিবারের তরফে জানা গেছে, হুগলির রিষড়া এনএস রোডের বাসিন্দা দুই বালক স্কুলের ছুটি থাকার দরুন এদিন সকালে খেলতে এসেছিলেন মাঠে। বন্ধুদের সঙ্গে খেলার পর গঙ্গায় স্নান করতে আসে তারা। তবে পরিবারের দাবি, তাদের দুজনের কেউ সাঁতার জানতেন না, সেই কারণেই এমন পরিণতি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কোন্নগর বারোমন্দির চত্বরে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
সকালবেলার ঘটনা, হঠাৎ আমাকে ফোন করে লোকাল বাসিন্দারা যেরকম কিছু বাইরে দু একটা ছেলে বোধহয় এসেছিলো, চার পাঁচজন চান করতে নেমেছিল, দুজন তার মধ্যে ডুবে গেছে। যা জানতে পারলাম বাড়ির লোকের কাছে, দুজনেই রিষড়ার। কি বলবো বলুন, বা রিষড়া থেকে এদিক ওদিক থেকে আসে, তারা তো জানে না যে বারো মন্দিরে এখানে এই ঘটনাটা ঘটে। পৌরসভা বা প্রশাসন থেকে তো বন্ধ করতে চাইলেও এটা হয়ে গেছে একটা ধর্মীয় স্থান। মানুষ জল নিয়ে, কিছু মানুষ আসছে জল নিয়ে বাবার মাথায় ঢালবো, পুজো করবো, এইসব ব্যাপারগুলো রয়েছে। এবার সেইখানে ঘাট বন্ধ করে দেওয়া মানে তো সবার জন্য বন্ধ করতে হবে। চান করছে আলাদা, মানুষ তো এসে কথা শোনে না না।
এই বারংবার মানুষের মৃত্যু।
বারবার এই কদিন আগে দোলের দিনকেও তো সেম ঘটনা একটা ঘটলো। কি বলবো বলুন, আমাদের সারাদিন প্রশাসনকে বলুন, আমাদের বলুন, সারাদিন পড়ে থাকতে হয়। কি করবো বলুন, কাউকে তো বারণ করলে কেউ শুনছে না না।
ডিজাস্টার
ম্যানেজমেন্ট এসছে, সিভিল সার্ভিস এসছে, সবাই খোঁজাখুঁজি করছে। এই তো এইমাত্র জোয়ার এসছে, এখন দেখা যাক কখন পাওয়া যায়। দুজন তলিয়ে গেছে, চার পাঁচজন বোধহয় নেমেছিল।
কত বয়স হতে পারে?
ক্লাস 10 বললো, কত হবে, 13-14 বছর বয়স হবে হার্ডলি।
আপনার নাম?
আমার নাম শতাব্দ ব্যানার্জি, 6 নম্বর ওয়ার্ডের যুব সভাপতি।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।